হ্যালো বন্ধুরা, নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। uttam reaction YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি উত্তম আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে যে ভিডিওতে রিয়াকশন দেব সেই ভিডিওটি নেওয়া হয়েছে nibeer mahmud চ্যানেল থেকে। ভিডিওর টাইটেল হচ্ছে নোয়াখালীতে আরও গ্যাস খনির সন্ধান, নতুন কূপের বিপুল গ্যাস যাচ্ছে জাতীয় গ্রেডে, noakhali gas filed. বন্ধুরা, ভিডিওর টাইটেল দেখে এটাই মনে হচ্ছে নোয়াখালীতে আরও গ্যাসের খনি মিলেছে, সেখান থেকে প্রচুর পরিমাণে গ্যাস বাংলাদেশের জাতীয় গ্রেডে যুক্ত হচ্ছে, বাংলাদেশের মানুষ লাভবান হচ্ছে। তো আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে জানতে পারবো বাংলাদেশের নোয়াখালীতে কত গ্যাস রয়েছে সেই সম্পর্কে, বাংলাদেশের সম্পর্কে জানা হবে, বাংলাদেশে কোথায় কোথায় গ্যাস রয়েছে তার সম্পর্কে জানা হবে। তো বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওতে রিয়াকশন দেওয়ার। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি। ভিডিও শেষে অবভিয়াসলি আমার রিয়াকশন থাকবে।
পেট্রোবাংলার তথ্য বলছে, দেশে গ্যাসের দৈনিক চাহিদা ৪,০০০ মিলিয়ন ঘনফুট, সরবরাহ আছে ২,৮০০ মিলিয়ন ঘনফুট। দেশে দুইভাবে গ্যাসের চাহিদা মেটানো হয়, দেশীয় উৎপাদন দিয়ে এবং আমদানি করে। দেশের গ্যাস ক্ষেত্রগুলো থেকে দৈনিক প্রায় ২,৮০০ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হয়, আর আমদানি করা হয় ৭০০ থেকে ৭৫০ মিলিয়ন ঘনফুট। এলএনজি আমদানি করা হয় ৪৮০ মিলিয়ন ঘনফুটের মতো। গ্যাসের ক্রমবর্ধমান চাহিদা মেটানো সহ ব্যয়বহুল এলএনজি আমদানির উপর নির্ভরতা কমাতে চায় সরকার। সেজন্য সরকারি মালিকানাধীন পেট্রোবাংলা অভ্যন্তরীণ গ্যাস উৎপাদন বাড়াতে নতুন পরিকল্পনা গ্রহণ করেছে। এর আওতায় ২০২৫ থেকে ২০২৮ সালের মধ্যে ১০০টি নতুন এবং পুরনো কূপ খনন করতে চায় প্রতিষ্ঠানটি। এরই মধ্যে বঙ্গোপসাগরের তেল গ্যাস অনুসন্ধানে আন্তর্জাতিক দরপত্র আহ্বানও করা হয়েছে। দেশের জ্বালানি ঘাটতি পূরণে সারা দেশেই গ্যাসের অনুসন্ধান করছে পেট্রোবাংলা।
2029 সালের মধ্যে দেশের গ্যাসের চাহিদা দৈনিক ৬,৬৫৫ মিলিয়ন ঘনফুট হবে বলে অনুমান করছে পেট্রোবাংলা। এর মধ্যে ৪,৩৫২ মিলিয়ন ঘনফুট সরবরাহ করতে চায় পেট্রোবাংলা। ব্যবধান পূরণ করতে সরকার অভ্যন্তরীণ গ্যাস উৎপাদনকে অগ্রাধিকার দিচ্ছে। অনশোর এবং অফশোর প্রকল্পে বিনিয়োগ করছে তারা। গ্যাস উৎপাদন বাড়াতে দেশের ১০০টি কূপের মধ্যে বাপেক্স ৫২টি নতুন কূপ খনন করবে। বর্তমানে ১৬টি কূপের সংস্কার করবে বলে জানিয়েছে পেট্রোবাংলা। গ্যাসের খনন কাজের জন্য সারা দেশে ৩০০রও বেশি সম্ভাবনাময় এলাকা চিহ্নিত করেছে পেট্রোবাংলা। এসব স্থানগুলো যাচাই বাছাই করে ১০০টি কূপ চূড়ান্ত করা হবে। অন্যদিকে বর্তমানে ৪৮টি কূপ খননের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে বলেও জানিয়েছে পেট্রোবাংলা। তারা বলছে, এসব কূপ ২০২৫ সালের মধ্যে খননের কাজ শেষ হবে। সম্প্রতি ১০টি কূপ সফলভাবে খননের মাধ্যমে দৈনিক ১৩ কোটি ঘনফুট গ্যাস উত্তোলনের সক্ষমতা বেড়েছে বাংলাদেশের। ৪৮টি কূপ খননের মাধ্যমে আগামী ২ বছরের মধ্যে দৈনিক ৫০০ মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হবে এমন আশার কথা শুনিয়েছে পেট্রোবাংলা। পেট্রোবাংলার তথ্য অনুযায়ী বাংলাদেশে মোট ২৯টি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। দেশে ২০টি গ্যাস ক্ষেত্রের ১১১টি কূপের মাধ্যমে দৈনিক প্রায় ২০৪১.৭ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হচ্ছে। আবার ভোলার গ্যাস ক্ষেত্র নতুন করে আশার আলো হয়ে দেখা দিয়েছে। যদিও সঞ্চালনের ব্যবস্থা না থাকায় সিএনজিতে রূপান্তরিত করে তা সরবরাহ করা হচ্ছে কারখানাগুলোতে। বাপেক্স বলছে, নোয়াখালীর বেগমগঞ্জে ১৯৭৬ সালে প্রথম গ্যাস কূপের সন্ধান মেলে। পরে ১৯৭৮ সালে দ্বিতীয় কূপের সন্ধানও পাওয়া যায় এই নোয়াখালীতে। সেগুলো ড্রিলিং করা হলে ওই কূপে কোনো গ্যাস পাওয়া যায়নি। সবশেষ ২০১৩ সালের ৮ জানুয়ারি শাহবাজপুর সুন্দরপুর গ্যাস ক্ষেত্রটির ১ নম্বর কূপ উৎপাদনে যায়। এরপর একই গ্যাস ক্ষেত্রের ২ নম্বর কূপেরও খনন করা হয় এবং গ্যাস উত্তোলন করা হয়। ২০১৮ সালে একই কূপে ওয়ার্ক ওভার চালিয়ে প্রতিদিন ৮ মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। গেল ২০২৩ সালের নভেম্বরের শুরুতে এই গ্যাস ক্ষেত্রে ৩ নম্বর কূপের খনন কাজ শুরু করে বাপেক্স। কূপটি ৩,৩৮৫ মিটার গভীরে খনন করা হয়, যার মধ্যে লোয়ার জোনের ৩,০৪১ মিটার থেকে ৩,০৪৬ মিটার এবং ৩,০৫৭ মিটার থেকে ৩,০৬৪ মিটার পর্যন্ত টেস্ট কার্যক্রম চালানো হয়। কার্যক্রম শেষে চলতি বছর মার্চ মাসে এই গ্যাস ক্ষেত্রটির চরকাঁকড়া এলাকায় তৃতীয় কূপটিতে প্রাথমিকভাবে ৩টি জোনে গ্যাসের অস্তিত্ব পাওয়ার কথা জানায় বাপেক্স।
নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার অম্বরনগর গ্রামে সন্ধান পাওয়া নতুন গ্যাস কূপে খনন কাজ শুরু হয়েছে এরই মধ্যে। 22 এপ্রিল থেকে Bangladesh Petroleum Exploration and Production Company Limited এই খনন কাজ শুরু করেছে। বেগমগঞ্জ 4 ওয়েস্ট মূল্যায়ন কাম উন্নয়ন কূপ খনন প্রকল্পটিতে 2 শতাধিক প্রকৌশলী ও শ্রমিকের শ্রম ঘামে বিশাল এক কর্মযজ্ঞ চলছে এই কূপ খনন করতে। বেগমগঞ্জ 4 ওয়েস্ট মূল্যায়ন কাম উন্নয়ন কূপ খনন প্রকল্পটিতে 2 শতাধিক প্রকৌশলী ও শ্রমিকের শ্রম ঘাম একসাথে মিলেমিশে এই কূপ খনন করা হচ্ছে। গোটা এলাকায় চলছে বিশাল কর্মযজ্ঞ। আনুষ্ঠানিকভাবে কূপ খননের জন্য ড্রিলিং রিগ স্থাপন করা হয়েছে। প্রাথমিকভাবে কূপটি মাটির নিচে 3200 মিটার খননের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর 4টি জোনে প্রাকৃতিক গ্যাস মিলতে পারে বলে আশা করা হচ্ছে। আর এই খনন কাজ আগামী 120 দিন বা 4 মাস খনন কাজ চলবে বলে বাপেক্স সূত্রে জানা গেছে। খনন কাজ শেষে প্রতিটি জোনে দৈনিক 10 মিলিয়ন বা 1 কোটি ঘনফুট গ্যাস উত্তোলন করা যাবে, যা বাখরাবাদের মাধ্যমে জাতীয় গ্রিডে যুক্ত করা হবে বলেও জানা গেছে। বাপেক্স সূত্র বলছে, দেশের অর্থনীতি ও শিল্পায়নকে আরো গতিশীল করতে বাড়তি গ্যাস প্রয়োজন। ভোক্তাদের চাহিদা পূরণে দেশীয় জ্বালানি অনুসন্ধান ও উৎপাদনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে সরকার। 2025 সালের মধ্যে সরকারিভাবে 46টি নতুন অনুসন্ধান, উন্নয়ন ও ওয়ার্কওভার কূপ খনন করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। ধীরে ধীরে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে সবুজ জ্বালানির ব্যবহার বাড়ানোর দিকে যেতে চায় বাংলাদেশ। সেই রূপান্তরকে মসৃণ করার জন্য আরো 2 দশক প্রাকৃতিক গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির প্রয়োজনীয়তার কথা বলছে বাংলাদেশ। এ পরিস্থিতিতে গ্যাস হাইড্রেট আবিষ্কার বাংলাদেশের জন্য আশীর্বাদ হয়ে দেখা দিয়েছে। সামগ্রিক পরিস্থিতি আমলে নিয়ে করণীয় নির্ধারণ ও তার যথাযথ বাস্তবায়নের কাজ করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। বর্তমানে দেশে গ্যাসের তীব্র সংকট দূর করতে এই কূপের গ্যাস প্রাপ্তি আশার আলো দেখা দিয়েছে। শুধু অম্বরনগর নয়, অম্বরনগর সহ গোটা নোয়াখালীবাসী আনন্দিত উচ্ছ্বসিত নোয়াখালীতে গ্যাস পাওয়ার খবরে। অম্বরনগর সহ গোটা নোয়াখালীবাসী আনন্দিত উচ্ছ্বসিত। প্রয়োজনীয় পাইপলাইন বসানোর পর দ্রুততম সময়ের মধ্যে এই কূপ থেকে গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হবে। জাতীয় গ্রিডে যুক্ত হয়ে দেশের সমৃদ্ধিতে এই কূপটি বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছেন স্থানীয়রা।
এই গ্যাস ক্ষেত্রটি জ্বালানি খাতকে সম্ভাবনার আলো দেখাচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সব মিলিয়ে স্থানীয়দের মধ্যে এক উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। তবে এলাকাবাসী দাবি জানিয়ে বলছে, তারা যেন এলাকায় সংযোগ পান, অর্থাৎ স্থানীয়রা যেন এই স্থানীয় গ্যাস ব্যবহার করতে পারেন, সেই দাবি জানিয়েছেন। এতে করে স্থানীয়রা উপকৃত হবে। অন্যদিকে জাতীয় অর্থনীতিতে বড় অবদান রাখবে এই গ্যাস ক্ষেত্রটি, এমনটি মনে করছেন স্থানীয়রা। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হয়েছে। দেখতে পেলাম বাংলাদেশের গ্যাসের চাহিদা প্রতিদিন 4000 মিলিয়ন ঘনফুট, সেখানে বাংলাদেশে সরবরাহ হয় 2800 মিলিয়ন ঘনফুট। বাংলাদেশ আমদানি করে থাকে 700 থেকে 750 মিলিয়ন ঘনফুট। বাংলাদেশ সরকার 2025 থেকে 2028 সালের মধ্যে 100টি নতুন এবং পুরাতন কূপ খনন করবে, সেটাও জানতে পারলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। গ্যাস কূপ থেকে গ্যাস উত্তোলন করতে চায় বাংলাদেশ সরকার। বাংলাদেশে গ্যাসের চাহিদা দাঁড়াবে 2029 সালে 6650 মিলিয়ন ঘনফুট। বাংলাদেশের নতুন গ্যাস কূপ খননের সাথে সাথে পুরাতন যে গ্যাস কূপগুলো রয়েছে সেগুলো মেরামত করতে চাই, সেটাও জানতে পারলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। বর্তমান সময় 10টি কূপ থেকে 13 কোটি ঘনফুট গ্যাস প্রতিদিন উত্তোলন করা হচ্ছে, সেটাও জানতে পারলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। বাপেক্সের তথ্য অনুসারে নোয়াখালীর বেগমগঞ্জে 1976 সালে গ্যাসের সন্ধান প্রথম মিলেছিল। তারপর থেকে আবার নোয়াখালীতে নতুন গ্যাসের সন্ধান মিলেছে সোনাইপুর উপজেলার অম্বলপুর গ্রামে।
এই অম্বলপুর গ্রামে গ্যাসের সন্ধান পাওয়ার পর থেকে নোয়াখালীবাসীর আনন্দ উল্লাস বেড়েছে এবং তাদের দাবি যে এই লোকাল যে গ্যাস সেটা লোকালের জনগণ যাতে ব্যবহার করতে পারে বা তাদের চাহিদা পূরণ করতে পারে, সেদিকে যেন বাংলাদেশ সরকার নজর রাখে। যেসব জায়গায় নতুন গ্যাসের সন্ধান মিলেছে সেই সব কূপ খনন করতে মিনিমাম 4 মাস সময় লাগবে, সেটাও জানা হলো এই ভিডিওর মাধ্যমে। বাংলাদেশে মোট 29টি গ্যাস ক্ষেত্র রয়েছে, সেটাও আজ জানতে পারলাম এই ভিডিওটির মাধ্যমে। আসলে অনেক ইনফরমেশন ছিল এই ভিডিওতে, অনেক তথ্য ছিল। বাংলাদেশে খনিজ সম্পদে পরিপূর্ণ। বাংলাদেশের গভর্নমেন্ট যদি সঠিকভাবে এই খনিজ সম্পদগুলো যদি উত্তোলন করতে পারে, তাহলে বাংলাদেশের যে মানে গ্যাসের সমস্যা বা তেলের যে সমস্যা, সেই সমস্যাটা একদম সমাধান হয়ে যেতে পারে। কিন্তু সঠিক পদ্ধতিতে উত্তোলন করা সম্ভব নয় বাংলাদেশ সরকার। তার কারণ এর পেছনে প্রচুর পরিমাণে প্রথমে ইনভেস্ট করতে হয়, ব্যয় করতে হয়, তারপরে যেয়ে এর সুফল পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের এই রিয়াকশানটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট রিয়াকশান ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার, জয় হিন্দ।